বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনোদিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কাফিন। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনোদিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা। আ ও রাতের ওই নীরবতা ভেঙে নিয়ে শাহাদাতের তামান্না, কণ্ঠ কোমল পথে পাড়িয়ে দেবে, ছড়াবে না হৃদয়ের কান্না। ও রাতের ওই নীরবতা ভেঙে শাহাদাতের তামান্না, কণ্ঠ কোমল পথে পাড়িয়ে দেবে, ছড়াবে না হৃদয়ের কান্না। ব্যস্ত যে থাকবে সারাটি ক্ষণ, বিজয়ী করতে ভীষণ, ও বিজয় করতে ভীষণ। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনো দিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। দুর্গম গিরিপথ পেরিয়ে যাবে, জ্বালিয়ে দিয়ে ইমানের নূর, কণ্ঠে তার ঝরবে দিবানিশি সুমধুর আল কোরআনের সুর। ও দুর্গম গিরিপথ পেরিয়ে যাবে, জ্বালিয়ে দিয়ে ইমানের নূর, কণ্ঠে তার ঝরবে দিবানিশি সুমধুর আল কোরআনের সুর। ব্যস্ত যে থাকবে সারাটি ক্ষণ, বিজয়ী করতে ভীষণ, ও বিজয় করতে ভীষণ। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনো দিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন।